আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যত বেশি পড়বা, সঙ্গে আস্তাগফিরুল্লাহ যত বেশি পড়বা, চিন্তা করবা জীবনে কত গুনাহ করছি। এই চিন্তা যখন আসবে, তোমার আশপাশে, তোমার মহল্লায়, জেলায় বা বিভাগের ভিতরে আশপাশে যেই জায়গায় বড় বড় সমুদ্র আছে, ওই সমুদ্রের দিকে তাকায় দেখবা, আমার শহরের যত ময়লা আছে সমুদ্র যদি ঢেলে দিই, সমুদ্রের পানি তো নোংরা হয়ে যাবে নাকি? নোংরা করতে পারবে? সম্ভব? এত বড় সমুদ্র, তুফানের দুই বাড়িতেই পরিষ্কার পানি, পবিত্র, উজু করা জায়েজ হয়ে যাবে। তোমার গুনাহ কতটুকু হয়েছে? আমার মালিক ডাকতে থাকে, আয় আয় আয়, একটা বার শুধু আমার কাছে তওবার মতো তওবা কর, আমার কুদরতি দরিয়ায় তোর গুনাহ গুলাই এক বাড়ি দিয়ে আমি আল্লাহ তোকে জান্নাতের মেহমান বানায় দিব। এই জন্য বলতেছি, নামাজ পড়ে লাফ মেরে উঠে যেন না, কমসে কম আয়াতুল কুরসি একবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, এই কথাগুলো বারবার বলি, অনেকেই জানে। এই কথাটা বারবার বলার কারণে কি হয় জানেন? ওই আমলটা করতে আরো বেশি শক্ত হয়ে যায়, মজবুত হয়ে যায়, ইয়াকিন চলে আসে আমলটা করতে। ঘুমায় রয়েছে সন্তান, এর প্রমাণ আছে, এটা নলেজ দিয়ে প্রমাণ দিতে হবে। সন্তান ঘুমায় রয়েছে, জম্বের অলস, কাজে যাইতে চায় না, স্কুলে যাইতে চায় না, প্রাইভেট যাইতে চায় না। ওই বেশিরভাগ সকালে আমার মক্তবের বাচ্চারা আছে, ওই ছোট ছোট বাচ্চাদের উদাহরণ দিলাম, ওদের থেকে বেশি অলস তো বড় মানুষ আর হতে পারে না। বাচ্চারা সবচেয়ে অলস হয়, বিশেষ করে শীতকালে। বাবা ডেকে দিয়ে চলে গেছে কাজে, এই খবরদার ঘুমায়া থাকলে খবর আছে, কিন্তু মক্তবে যাও, হুজুর ডাকছে। ও ঘুমায় রয়েছে, আব্বা উঠতেছি। বাবা সকালবেলায় অনেকে কাজে যাওয়ার আগে পান্তা ভাত খায়, খাওয়া শেষ, এই উঠছিস? এই তো উঠছি, মুড়া মেরে বাবার ভয়ে উঠছে। এবার বাবা চলে গেছে, আবার মুড়া মেরে লেপ মুড়িতে শুয়েছে। শোয়ার পরে এবার মা এসে বলছে, তোর ভয় নাই, তোর আব্বু বলে গেছে, আবার এসে দেখলে তোর খবর আছে। কে উঠতেছে আম্মু, মুড়া টোড়া দিয়ে আবার ঘুমে ঘুমাই গেছে। এবার এসে ধমক দিচ্ছে, উঠলি না, তোমাকে জ্বালায় ঘুমায়ও শান্তি নেই, নাও আমি মক্তবে যাচ্ছি। তার মানে বারবার বারবার করার কারণে তার ভিতরে ইয়াকিন চলে আসছে যে আমার মক্তবে না যাওয়ার উপায় নাই। হুজুর যখন বারবার করে বলে, তখন ওই অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমলের রাস্তাটা সহজ করার জন্য মজবুত বানায় দেয় ঈমান। যখন এই আমলগুলো করবেন, নামাজের পর ফরজ নামাজের শেষ করার সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। আর যে আমলগুলো বললাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার ওই উম্মত এবং আল্লাহর জান্নাতের মাঝখানে, আমার ওই উম্মত এবং আল্লাহর জান্নাতের মাঝখানে, আমার ওই উম্মত এবং আল্লাহর জান্নাতের মাঝখানে তিনবার করে বলতেছেন, মাঝখানে বাধা শুধু হলো মৃত্যু। সে মরে না, জান্নাতে যায় না, মরবে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ।
কতটুক সময় লাগে রে ভাই আয়াতুল কুরসি পড়তে? আলহামদুলিল্লাহ সূরার মতো এতটুকু একটু আমল করে তারপরে জায়গা থেকে উঠেন, মোনাজাত করলে করেন, না করলে না করেন, আমলটা করে এরপরে কমসে কম কত ব্যবসায় লস হবে আপনার, এরপরে সুন্নাতে দাঁড়ায়। কত যে ফজিলত ভাই। আলেমরা সাধারণ মানুষের দিকে তাকায়া জান্নাত জাহান্নামের চশমা পরে দেখতে পারে, কারণ দুনিয়ার মানুষ যারা দুনিয়ার শিক্ষিত তারা আখিরাতের দিক দিয়ে শিশু। বাচ্চা পানি নিয়ে খেলা করতে পছন্দ করে, ওই আগেও বলেছিলাম, পানির কাছে বসে বসে, নদীর পাশে বসে বসে বাচ্চা খেলা করতেছে, সাঁতরাইতে পারে না। বুঝবান ব্যক্তি একজন ধরে কাঁধে করে নিয়ে সর্বনাশ, কার সন্তান, দৌড় মেরে যে ধরে কাঁধে করে চিল্লাচ্ছে কার সন্তান। আর এইদিকে বাচ্চার তো খুশি নষ্ট হয়ে গেছে, খেলা ওই পানির খেলা খেলা করতেছিল, নষ্ট হয়ে গেছে, রাগ হয়ে গিয়েছে, খেমসোয় হেসড়োয় চড়ায়। সে যদি জানতো যে পানি আমার জীবনকে নাশ করে দেবে, পানির পাশে কখনো খেলাধুলা করতো না। এই জন্য বারবার সতর্ক করি ভাই, প্রত্যেকটা পদে পদে গুনাহ হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি আমি সর্বসময় ইবাদতই পছন্দ করতাম, তোদের সৃষ্টি করছি কি জন্য? আল্লাহু আকবার। আল্লাহ বলছেন জানি নফসে আম্মারা দিয়ে দিচ্ছি, তোদের দ্বারা গুনাহ হবে, আর আমি মালিক এটাই পছন্দ করি আমার বান্দা গুনাহ করবে, আবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি মালিকের কাছে খাস তওবা করবে, আমি আল্লাহ ওই গুনাহটা পরিবর্তন করে যতটুকু গুনাহ করছে অতটা পরিমাণ তার আমলনামায় নেকি দিয়ে আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তো ওইটাই চাই, গুনাহ করবে আপনি করবেন না, করবে কারা? যদি ইবাদতই পছন্দ করতো আমাদের সৃষ্টি করবেন কেন? ফেরেশতাদের দিয়ে ইবাদত করতে পারতেন।